হ্যালো, বন্দে তিরতনম। আজ সাতাশে অক্টোবর দু হাজার সতেরো ইং এগারোই কার্তিক চোদ্দশো চব্বিশ বঙ্গাব্দ, পঁচিশশো একষট্টি বুদ্ধাব্দ, রোজ শুক্রবার। প্রতি বছরের ন্যায় হিলসাদিগাং বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি আয়োজিত দশমবারের মতো উদযাপন হতে যাচ্ছে দানে রাজা, দান শ্রেষ্ঠ, দানোত্তম শুভ কঠিন চীবর দান উৎসব। এই মহান দান অনুষ্ঠানের আজকে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন ভদন্ত বিজয়ানন্দ মহাথেরো মহোদয়, আগ্রাবাদ বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহার, এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন এই মেরিটাইম ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাননীয় জনাব আতাউর আতাউর রহমান সাহেব মহোদয়। আজকের এই অনুষ্ঠানের আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ইপিজেড থানার অফিসার ইনচার্জ জনাব সৈয়দ মোহাম্মদ আহসানুল্লাহ ইসলাম মহোদয় উপস্থিত আছেন এবং এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন ভদন্ত সুগতলঙ্কার মহাতেরু স্থবির মহোদয়, বরগাং অধ্যক্ষ বরগাং বৌদ্ধ বিহার, এবং আরও বিশেষ ধর্মাদেশক হিসেবে উপস্থিত আছেন পরম পূজনীয় প্রজ্ঞাবতী স্থবির মহোদয়, দনপাতা বনবিহার রাঙ্গামাটি, এবং বিশেষ ধর্মদেশক হিসেবে আরও উপস্থিত আছেন আমাদের চট্টগ্রাম মৈত্রী বনবিহারের উপাধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ভদন্ত জ্ঞানরক্ষিত স্থবির মহোদয়। আমাদের মাঝে আরও উপস্থিত থাকবেন যে বিশেষ অতিথি হিসেবে প্রধান ধর্মদেশক হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর জিনবোধি মহাতেরো মহোদয়, তিনি আসবেন। এবং আরও সম্মানিত উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন এই হাজী মোহাম্মদ হাজী ইকবাল মহোদয়, সিনিয়র সহসভাপতি, এই বাংলাদেশ মানবাধিকার কমিশন, চট্টগ্রাম বিভাগ। আজকের এই অনুষ্ঠানে পরম শ্রদ্ধেয় পূজনীয় বান্তেদেরকে আমার সশ্রদ্ধ বন্দনা এবং আজকের অতিথিদেরকে আমাদের আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। শ্রদ্ধাবান দায়ক দায়িকা বৃন্দ, আপনারা যে কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমার মৈত্রীময় শুভেচ্ছা এবং সুস্বাগতম জানাই। শ্রদ্ধাবান দায়ক দায়িকাবৃন্দ, হিল সাদিগাং একটি ঐতিহাসিক নাম, এর একটি ঐতিহাসিক অর্থ রয়েছে। হিল ইংরেজি শব্দ, যার অর্থ পাহাড়, আর সাদিগাং চাকমা ভাষার শব্দ। সাদি অর্থ হলো বাতি, আলো বা বাতি, চাকমা ভাষায় বলে সেরাক। গাং অর্থ হচ্ছে সরা বা নদীর পাড়। চাকমা জাতি যখন এখানে বসবাস করত, তখন তারা এই অঞ্চলকে সাদিগাং বলে ডাকত। ইংরেজরা সাদিগাংকে উচ্চারণ করতে অসুবিধা হয় বলে তারা উচ্চারণ করত চিটাগাং। এই ইতিহাস ও ঐতিহ্যের সামনে রেখে অত্র বিহারের নামকরণ করা হয়েছে বলে আমি মনে করি। সধর্মপ্রাণ দায়ক দায়িকাবৃন্দ, দুই হাজার আট সালের চৌঠা জানুয়ারি হিল সাদিগাং বৌদ্ধ বিহার প্রতিষ্ঠাতা হয়, প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন প্রতিকূল প্রতিবন্ধকতা, ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই পেরিয়ে হাতি হাতি পা পা করে দশ বছরে পদার্পণ করল এই বিহারটি। এখনো এই বিহারটি শাসন স্বধর্মের প্রসার প্রসারের ক্ষেত্রে অবদান রেখে চলেছে, নির্দ্বিধায় বলা যায়। তাই আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এই বিহারের উন্নয়ন কল্পে আপনাদের সকলের সাহায্য সহযোগিতা একান্ত প্রয়োজন। তাই অতীতে যেমন আপনারা আমাদের সাথে ছিলেন, সহযোগিতা করেছেন, বর্তমানেও করছেন এবং ভবিষ্যতেও করবেন, এটাই আমরা আশা রাখব। আপনাদের দায়িত্বশীল ত্যাগ, সহযোগিতা, কায়িক, বাচনিক, মানসিক সহযোগিতা আমাদের এই বিহারের উন্নতি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে এবং উন্নয়নের ধারা বেগবান হবে বলে আমি মনে করি। সুধীমণ্ডলী, এই বিহারের সুযোগ্য অধ্যক্ষ পরম শ্রদ্ধাভাজন ভদন্ত সাধনাজ্যোতি মহাস্থবির মহোদয়, পূজনীয় ভান্তে যদি না থাকতেন বা না হতেন, এই বিহারে না থাকতেন, তাহলে আজ আমরা এরকম পুণ্য করার সুযোগ পেতাম না। তিনি একজন উচ্চশিক্ষিত, প্রগতিশীল চিন্তা চেতনা বিশ্বাসী, শাসন কান্ডারি বৌদ্ধ ভিক্ষু। তার ত্যাগ, তার ত্যাগের কারণে প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনি এই বিহারের উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা ওনার কারণেই এরকম পুণ্য ধর্মীয় আচার অনুষ্ঠান করার সুযোগ পাচ্ছি এবং পেয়েছি, ভবিষ্যতে পাবো। পাশাপাশি তিনি সাধারণ মানুষের বিপদে আপদে নিজের সর্বস্ব দিয়ে সহযোগিতা করে যাচ্ছেন এবং করছেন, যার জন্য আমরা এই কমিটির পক্ষ থেকে, দায়ক দায়িকাদের পক্ষ থেকে, শ্রদ্ধেয় ভান্তেকে আমরা বন্দনা সহ কৃতজ্ঞতা জানাই। সুধীমণ্ডলী, কঠিন চীবর দান একটা বিরাট একটা দান, আমাদের বৌদ্ধ পরিভাষায় যাকে শ্রেষ্ঠ দান বলা হয়। কঠিন চীবর দান কোনো বিহারে কোনো ভিক্ষু যদি বর্ষাবাস না করেন, তাহলে সেই বিহারে কঠিন চীবর দান করা সম্ভবপর নয়। ভিক্ষুদের পঞ্চদোষ বিবর্জিত, পাঁচটি ফল প্রদানে সক্ষম। কঠিন চীবর দান বস্তুদানের মধ্যে শ্রেষ্ঠ দান, যা বৌদ্ধ বিনয়ের সাথে সম্পর্কিত, যেটা অন্যান্য দানে দেখা যায় না। এই অর্থে এই দানকে কঠিন চীবর দান বলা হয়। পরিশেষে বলবো, আমরা আজকে এই অনুষ্ঠান যাদের বদান্যতায় আমরা এত সুন্দর পরিবেশে আমরা এই অনুষ্ঠান করতে পারছি, সেই মেরিটাইম ইনস্টিটিউটের মেরিন সায়েন্স ইনস্টিটিউটের কর্তৃপক্ষকে আমি কমিটির পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা যাতে আশা করব, আমরা যাতে ভবিষ্যতেও এরকমভাবে আরো সুন্দরভাবে, এর চেয়ে বেশি আরো জাঁকজমকপূর্ণভাবে আমরা শান্তিপূর্ণ পরিবেশে আমরা এরকম ধর্মীয় পুণ্যানুষ্ঠান আয়োজন করতে পারি। পরিশেষে বলবো, আজকে এই সধর্মপ্রাণ দায়ক দায়িকাবৃন্দ, উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, উপস্থিত হয়েছেন। আপনাদের উপস্থিতির জন্য আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, সার্থক এবং সফল হয়েছে বলে আমি মনে করি। যার জন্য আমি আপনাদেরকে সবাইকে সুস্বাগতম এবং মৈত্রীময় শুভেচ্ছা জানাই। পূজনীয় পরিশেষে পূজনীয় ভিক্ষু সংঘকে আরও সশ্রদ্ধ সশ্রদ্ধ বন্দনা জানিয়ে এবং যারা মহান অতিথি এখানে যারা সমবেত হয়ে আসছেন আমার কষ্ট কষ্ট ত্যাগ স্বীকার করে, মূল্যবান সময় নষ্ট করে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং সুস্বাগতম জানাই, কৃতজ্ঞতা জানাই। পরিশেষে এই বলে আমার সবাইকে নমস্কার জানিয়ে, বান্দেদেরকে বন্দনা জানিয়ে আমার সংক্ষিপ্ত স্বাগত ভাষণ এখানে সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু, সাধু, সাধু।